আসসালামু আলাইকুম। আমার নাম সাফওয়ান-উজ-জামান মন। আমি দ্বিতীয় শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি একটা গল্প বলবো। গল্পর নাম ইতিবাচক ভাবনা। এক রাজ্যে এক রাজা ছিল। সেই রাজার এক চাকর ছিল। চাকর সবসময় রাজাকে বলতো, রাজা মশাই হতাশা হবেন না, আল্লাহ যা করে তা সব ভালোর জন্যই করে। একদিন চাকর ও রাজা শিকারে বেরোলেন। শিকার করতে যে এক হিংস্র প্রাণী তাদের আক্রমণ করলো। চাকর কোনো মতে হিংস্র প্রাণীটাকে মারতে পারলেও রাজা ততক্ষণে তার এক আঙ্গুল হারালেন। রাজা রেগে চাকরকে বলল, চাকর, তুমি তো আমাকে বলেছিলে আল্লাহ যা করে তা ভালোর জন্যই করে, তাহলে আমার শিকারে বেরিয়ে এক আঙ্গুল হারাতে হলো কেন? চাকর বলল, রাজা মশাই, আমি এখনো বলছি আল্লাহ যা করে তা সব ভালোর জন্যই করে। রাজা রেগে রাজ্যে ফিরে এসে বলল, চাকরকে কারাগারে বন্দি করো। তার কয়েক মাস পর রাজা আবার শিকারে বেরোলেন। তারপর রাজা একদল বন মানুষের হাতে পড়লেন। বন মানুষরা তাদের দেবদেবীর উদ্দেশ্যে রাজাকে বলি দিতে নিয়ে গেল। বলি দিতে যখনই যাবে তখন দেখলো রাজার এক আঙ্গুল নেই। তারা নিজেদের মধ্যে আলোচনা করে বলল, এমন বিকলাঙ্গ মানুষকে তো আমরা বলি দিতে পারবো না, তাই জন্য রাজাকে ছেড়ে দিল। রাজা কোনো মতে রাজ্যে ফিরে এসে রাতে চাকরকে কারাগার থেকে মুক্ত করলো। তারপর রাজা চাকরকে বলল, চাকর, আমি তো বুঝলাম যে আল্লাহ যা করে তা ভালোর জন্যই করে, তাহলে তাহলে আমার হাত দিয়ে তোমাকে বন্দি করালো কেন? চাকর বলল, রাজা মশাই, যদি আজকে আমি আপনার সাথে থাকতাম, আমার তো সবকটা আঙ্গুলই আছে, আপনার তো একটা আঙ্গুল নেই, তাই আল্লাহ আপনার হাত দিয়ে আমাকে কারাগারে বন্দি করিয়েছে।